5,000 টাকা, 1,800 টাকা। এটা 7.5 কেজি তো 4,200 টাকা, 4,200 টাকা। সম্পূর্ণ চাকা সিস্টেম, একদম ফ্রেশ মাল। আর হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালের ডেলিভারি চার্জ ফ্রি হবে কোরবান উপলক্ষে।
আজকে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, Delivery free. মালের প্রতিটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। নিল 5,000, এটা নিল 5,000।
5,000 টাকা। এটা 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েলের, ঠিক আছে, এক গোড়া 3,500 টাকা।
এটা এক জোড়া না? হ্যাঁ,
আর গ্রাইন্ডার হচ্ছে 1,500 টাকা করে। আর ফ্রিজের স্টেবিলাইজার 1,200 টাকা করে। এই লাইটগুলো হচ্ছে 1,000 টাকা করে।
1,000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আর ইলেকট্রিক ওভেন
ইলেকট্রিক ওভেনের অনেকগুলো কালেকশন, ঠিক আছে?
এগুলো হচ্ছে পার পিস 1,500 টাকা।
1,500 টাকা।
আর যারা পাইকারি নিবে তাদের জন্য আলোচনা সময় কিছু কমায় রাখবো, সমস্যা নেই।
পাইকারি নিলে কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে কমায় রাখবো।
এটা কত? এটা কত?
প্রাইস হচ্ছে আপনার 4,200 টাকা, 4,200 টাকা, 4,200 টাকা।
কত? ওয়াশ এন্ড ড্রাই 4,200 টাকায়।
হ্যাঁ, এগুলো হচ্ছে 750 ওয়াট, এটা প্রাইস হচ্ছে 4,500 টাকা।
জিমের অ্যাক্সেসরিজ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে সাইকেলিং আছে, সাইকেল প্লাস হ্যান্ডেলিং আছে, সবগুলা পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো 4,500 টাকা।
4,500 টাকা। এটা কত?
এটা নিলে 5,000 টাকা ভাইয়া।
5,000 টাকা। এখানে এটা আছে, এটা কত?
এটা নিলে 5,000 টাকা।
5,000।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু জানাবেন।
আমার দোকানের নাম হচ্ছে সিরকুটিয়া তৈরি কালেকশন এন্টারপ্রাইজ।
সিরকুটিয়া তৈয়বাগ কালুশাহ এন্টারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটার লোকেশন।
আর এটার লোকেশন ভাটিয়ারি আপনার ভিএম গেট হয়ে 100 গজ দক্ষিণে, এই যে Shah Amanat filling station, Shah Amanat filling স্টেশনের অপোজিটে হলো ভাইয়ার দোকান, ওনাকে সবসময় পাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মারবেন যাতে আপনাদের সুবিধা হয় মালামাল ক্রয় করতে। তো কুরিয়ারের মাধ্যমে সারা দেশ থেকে আপনারা চাইলে মালামালগুলো কিনতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি,
তো অনেকগুলো এয়ার কুলারের কালেকশন নিয়ে হাজির হৃদয় ভাই, যেহেতু গরম বেশি পড়তেছে, ঠিক আছে?
প্রচুর গরম পড়ছে ভাই।
তো এক একে করে এয়ার কুলার গুলো আপনার দেখাতে অনেক সময় লাগবে, তো আমরা চেষ্টা করবো তাড়াতাড়ি দেখানোর জন্য। অবশ্যই ভিডিও গুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও হোয়াটসঅ্যাপ ওই মতে ভিডিও করে পাঠিয়ে দিব প্রয়োজন।
একদম চাকা সিস্টেম এয়ার কুলার।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ চাকা সিস্টেম, একদম ফ্রেশ মাল।
কত
ভাই আজকে মালের হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালের ডেলিভারি চার্জ ফ্রি হবে কোরবান উপলক্ষে।
আজকে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ delivery free.
হ্যাঁ হ্যাঁ, Delivery free.
কত?
এয়ার কুলার হচ্ছে 5,000 টাকা করে।
5,000 টাকা এয়ার কুলার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালের প্রতিটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
এটা কত প্রাইস বলেন?
এগুলো প্রাইস হচ্ছে 5,000 টাকা করে, 5,000 টাকা।
এটা কত লাল? এটা এয়ার কুলার 5,000,
এটা নিল 5,000, এটা নিল 5,000, এটা নিল 5,000।
5,000 টাকা। এটা 5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটার বাতাই দেখেন ভাইয়া, আপনি সামনে আসেন দেখেন, ঠিক আছে, এটা নিল 5000 টাকা।
5000 টাকা গ্লাস এয়ার কুলার,
হ্যাঁ হ্যাঁ, এটা নিল 5000 টাকা।
এটা 5000 টাকা,
ঠিক আছে, আর এই চুলাটা নিলে আপনার 1800 টাকা।
1800 টাকা। এরকম অনেকগুলো পিস আসতে মনে হয় না?
অনেকগুলো আছে, অনেকগুলো আছে ভাই। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের, ঠিক আছে, 7.5 লিটার, 7.5 কেজি। এটা প্রাইস হচ্ছে 4200 টাকা।
4200 টাকায় ওয়াশিং মেশিন, একদম ওকে না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ওকে।
এখানে আরো ওয়াশিং মেশিন দেখা যাচ্ছে, শার্প ব্র্যান্ডের ওয়াশিং মেশিন
এটা নিল 4200 টাকা।
4200 টাকা,
এগুলোর ডেলিভারি চার্জ হচ্ছে নিজ দায়িত্বের। ওয়াশিং মেশিনের এয়ার কুলারের delivery charge free.
Air cooler free.
Air cooler প্রতিটা প্রোডাক্ট এয়ার কুলারের ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু ওয়াশিং মেশিনের চার্জ হচ্ছে একটু বেশি নেই, তার কারণে ওয়াশিং মেশিন হচ্ছে নিজ দায়িত্বে 4200 টাকা প্লাস। ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 4200 টাকা।
4200 টাকা ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন 4200 টাকা।
এই যে ওয়াশিং মেশিন আরেকটা দেখতেছি, ঠিক আছে, এটার প্রাইস কত?
হ্যাঁ হ্যাঁ, 4200 টাকা,
4200 টাকা ওয়াশিং মেশিন।
4200 টাকা, 4200 টাকা।
এটা কত? ওয়াশ এন্ড ড্রাই 4200 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু ক্লিন করলে আরো পরিষ্কার হয়ে যাবে।
আরো পরিষ্কার হয়ে যাবে।
ওনারা যেরকম আনছে এরকম রেখে দিচ্ছে আর কি।
ঠিক আছে, এগুলো হচ্ছে মাইক্রোওভেন 5000 টাকা।
5000 টাকা।
আর এটা নিলে 4000 টাকা।
4000 টাকা মাইক্রোওভেন,
পানি গরম করছি, পানি রেখে দিচ্ছি অলরেডি। এটা নিল 4000 টাকা। এটা নিল 4500 টাকা এটা।
4500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, আর এটা নিলে 4000 টাকা।
4000 টাকা,
এটা নিলে 4000 টাকা, ঠিক আছে। আবার এটা নিলে 5500 টাকা।
5500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
জিমের অ্যাক্সেসরিজ, ঠিক আছে, এখানে সাইকেলিং আছে, সাইকেল প্লাস হ্যান্ডেলিং আছে, সবগুলা পাওয়া যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
এই যে এটার প্রাইস কত? 4500। ওই যে সাইকেল, এটার কত?
এটা নিল 4500 টাকা।
4500 টাকা। এটা কত?
এটা নিলে 5000 টাকা ভাইয়া।
5000 টাকা। এখানে এটা আছে, এটা কত?
এটা নিল 5000 টাকা।
5000 টাকা।
আর এগুলো হচ্ছে প্রেসার কুকার।
হ্যাঁ,
এগুলো প্রেসার কুকার, এগুলো প্রাইস হচ্ছে 1800 টাকা, 1800 টাকা করে।
এখানে রাখেন প্রাইসগুলো বলেন কত? 1800 টাকায় প্রেসার কুকার।
হ্যাঁ হ্যাঁ, 7.5 লিটার।
কত এটা?
আর ইলেকট্রিক ওভেন,
ইলেকট্রিক ওভেনের অনেকগুলো কালেকশন, ঠিক আছে,
এগুলো হচ্ছে পার পিস 1500 টাকা।
1500 টাকা,
আর যারা পাইকারি নিবে তাদের জন্য আলোচনা সময় কিছু কমায় রাখবো, সমস্যা নেই।
পাইকারি নিলে কম রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি নিলে কমায় রাখবো 1500 টাকা ভাইয়া।
এটা কত? এটা কত? 1500 টাকা ইলেকট্রিক ওভেন,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
আপনার যেটা ইচ্ছা ওইটা দেখে স্ক্রিনশট বানালে হবে।
এটা কত? এটা
আর এগুলো নিলে 3000 টাকা।
3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3000 টাকা। এই তো 3000 টাকা।
এগুলো এই ইলেকট্রিক ওভেন 3000 টাকা।
এগুলো হচ্ছে 3000 টাকা। এগুলো প্রয়োজনে আমি ভিডিও করে আবার পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া এগুলো হচ্ছে 900 টাকা করে ইনটেক।
এগুলো কি জিনিস?
এগুলো হচ্ছে স্যান্ডউইচ মেকার।
স্যান্ডউইচ মেকার কিভাবে হয় এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো অটো হয়ে যাবে গা, দিলে অটো হয়ে যাবে গা।
পাউরুটি দিলে ভিতরে কিছু দিলে হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অটো হয়ে যাবে।
স্যান্ডউইচ 900 টাকা প্যাকেট সহকারে।
900 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, প্যাকেট সহকারে। এগুলো ইনটেক।
পাস্তা মেকার
আর এগুলো পাস্তা মেকার 2800 টাকা।
250 টাকা করে।
তারপর এখানে আপনার স্টেট মেশিন আছে, এগুলো প্রাইস হচ্ছে 2000 টাকা এটা।
ভাবিদের জন্য।
হ্যাঁ, বাবিদের জন্য 2000 টাকা। আর এখানে ফ্লাক্স আছে,
ভাই এটা তো অনেক সুন্দর সানফ্লাওয়ার,
এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকায় ফ্লাক্স।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো নিলে 1000 টাকা।
এই যে এটা কত? এয়ার পাউডার 1000 টাকায় ফ্লাক্স।
1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো।
তারপর কিছু টোস্টার মেশিন আছে, এগুলো নিলে আপনার 750 টাকা, একদম ফ্রেশ, 750 টাকা।
ভাই কত? কত? 850 টাকায় টোস্টার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকার ব্লান্ডার অরপাট ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ 2500 টাকা। এগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েলের, ঠিক আছে, এক গোড়া 3500 টাকা।
এটা এক গোড়া না? হ্যাঁ, সস সস
আর গ্রাইন্ডার হচ্ছে 1500 টাকা করে। পাওয়ার টেকনোলজি, পাওয়ার ট্যাগ, ঠিক আছে, এগুলো প্রাইস হচ্ছে 1500 টাকা করে,
1500 টাকা করে।
অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর ফ্রিজের স্টেবিলাইজার 1200 টাকা করে।
এই যে এই লাইটগুলো কত?
এই লাইটগুলো হচ্ছে 1000 টাকা করে।
1000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 750 ওয়াট, এটা প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে 5000 টাকা,
5000 টাকায়।
সম্পূর্ণ একদম এসএসের মাল।
এটা গ্রিন্ডার এগুলো না?
হ্যাঁ, গ্রাইন্ডার বলে, মিক্সার গ্রাইন্ডার, তামার কয়েল এগুলো।